নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে দেখাবো কাঁচা পাকা আমের মিষ্টি। পেন দিয়ে কিভাবে এই মিষ্টি বানাবেন দেখুন। এই পাকা আম দিয়ে মিষ্টিটা কিন্তু অসাধারণ এবং একটা টিপস ফলো করে বানালে এর থেকে দুরকম মিষ্টি পাওয়া যাবে। তার জন্য প্রথমে একটা পাকা আমের পাল্প বার করে নেওয়া হয়েছে। তারপর এই বাটির অর্ধেক বাটি সুজি নিয়ে সুজিটাকে ব্লেন্ডারে এভাবে গুঁড়ো করে নেওয়া হলো। তারপর কড়াইতে হাফ টিস্পুন ঘি দিয়ে দেওয়া হয়েছে। ঘিটা মেল্ট হয়ে এলে গুঁড়ো সুজিটাকে দিয়ে ঘিয়ের ভিতরে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে, যতক্ষণ না সুজিটা হালকা লালচে হয়ে আসে। সুজিটাকে এভাবেই ভাজতে ভাজতে যখন সুজির কালারটা বেশ এরকম লালচে হয়ে আসবে, তখন এর ভিতরে ঠিক যতটা সুজি নেওয়া হয়েছিল তার ডবল পরিমাণ জল দিয়ে দিতে হবে। মানে যে বাটির হাফ বাটি সুজি নেওয়া হয়েছিল সেই বাটিরই এক বাটি জল এর ভিতরে দিয়ে দেওয়া হলো। জল দেওয়ার সাথে সাথে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এটাকে ভালো করে মিক্স করে এভাবে একটুখানি নেড়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তেই দেখবেন এটা একদম ঘন হয়ে আসছে। যখন এরম ঘন হয়ে আসবে এর ভিতরে পাকা আমের পাল্পটা দিয়ে দিতে হবে। এখানে যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম পাকা আমের পাল্পটা কিন্তু তার দ্বিগুণ পরিমাণে হয়েছে। এবার যদি একটা পাকা আমে না হয় তাহলে আপনারা পাকা আমের পরিমাণটা বাড়িয়ে দেবেন। তারপর পাকা আমের সাথে সুজিটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। সুজিতে এই জলের পরিমাণটা কিন্তু খুব পারফেক্টলি দিতে হবে। যতটা সুজি তার ডবল জল এবং যতটা সুজি তার ডবল পরিমাণ পাকা আমের পাল্প দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। সুজির ভিতর জলটা দিয়ে যখন সুজিটা অ্যাবজর্ব করে শুকনো হয়ে আসবে তখনই কিন্তু পাকা আমের পাল্পটা দিতে হবে। পাকা আমের পাল্পটা দিলেই কিন্তু সুজি তাড়াতাড়ি আর অ্যাবজর্ব করবে না। যেমন জল অ্যাবজর্ব করে খুব তাড়াতাড়ি, কিন্তু পাকা আমের পাল্প দেওয়ার পরে কিন্তু সুজি এই জলটা তাড়াতাড়ি আর অ্যাবজর্ব করবে না এবং এটাকে ঘন করে শুকনো করতে কিন্তু বেশ একটু সময় লাগবে। তারপরের মধ্যেও যখন দেখবেন পাকা আমের পাল্প দেওয়ার পরে এরকম ঘন হয়ে এসেছে, তখন এর ভিতরে চিনি দিয়ে দিবেন। ঠিক যতটা সুজি দিয়েছিলাম তার 1.5 গুণ কিন্তু চিনি দিতে হবে। হালুয়ার ক্ষেত্রে আমরা যতটা সুজি ততটা পরিমাণে চিনি ব্যবহার করি, কিন্তু এটা যেহেতু মিষ্টি খাবার সেজন্য এতে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। তবে আমের পাল্পটা যদি খুব মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা ঠিক যতটা সুজি ততটা চিনি দিলেও হবে। আমার এই আমটা খুব বেশি মিষ্টি নয়, সেজন্য আমি চিনিটা একটু বেশি দিয়েছি। এরপর সামান্য একটু নুন দিয়ে দিলাম। আমি যে কোনো মিষ্টি খাবারেই সামান্য নুন ব্যবহার করি, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। চিনি দেওয়ার সাথে সাথেই কিন্তু এর থেকে আবারও জল বেরিয়ে এটা বেশ নরম হয়ে যাবে। এটা ততক্ষণ মিক্স করতে থাকি, সেই সময় একটা মিক্সচার বানিয়ে নিই। ঠিক যতটা সুজি দিয়েছিলাম ততটা পরিমাণ এখানে গুঁড়ো দুধ নিয়ে নেব। সেই বাটিতে তাতে সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। দিয়ে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে এভাবে মিক্স করে নিয়েছি। তারপর সামান্য একটুখানি ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকেও দুধের সাথে মিক্স করে নিতে হবে, তাহলে দুধটা আর আমের ভিতরে ইউজ করলে কেটে যাওয়ার কোনো ভয় থাকবে না, কারণ পাকা আমেও অনেক সময় টক থাকে, যেহেতু এই আমগুলো গাছ পাকা আম নয় সেজন্য। এবার দেখুন এই মিক্সচারটা আগের চেয়ে অনেকটাই ঘন হয়ে এসেছে এবং কড়াইয়ের গা থেকে এভাবে আস্তে আস্তে উঠে আসছে। এমতো অবস্থায় এর ভিতরে এই দুধটা দিয়ে দিলাম। এই দুধটা দিয়ে এরটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এইভাবে দুধটা দেওয়ার ফলে কিন্তু এর কালারটা আগের চেয়ে আবারও একটু হালকা হয়ে আসবে। এতে আমি যে কটা ইনগ্রিডিয়েন্টস যে পরিমাণে ব্যবহার করেছি এই পরিমাণটা কিন্তু খুব জরুরি এবং কোনো ইনগ্রিডিয়েন্টসই এর ভিতর থেকে বাদ দেওয়া যাবে না। তবে গুঁড়ো দুধ না থাকলে আপনারা এর বদলে লিকুইড দুধ ঘন করে ব্যবহার করতে পারেন। এটা দেখুন শুকিয়ে এসেছে। আমি কিন্তু এর ভিতরে কোনো প্রকার এলাচ ব্যবহার করিনি, কারণ এলাচের ফ্লেভার দিলে আমের ফ্লেভারটা ভালো লাগতো না। নামানোর আগে আবারও 1 টিস্পুন ঘি দিয়ে দেওয়া হলো। দিয়ে ঘিটা মেল্ট হয়ে এর সাথে মিশে গেলেই গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে নিতে হবে। ঘিটার সাথে সম্পূর্ণ মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে এটা আরও জমে শক্ত হয়ে যাবে। এবার এটা ঠান্ডা হয়ে গেছে। হাতে সামান্য একটুখানি ঘি লাগিয়ে নেওয়া হলো। হাতে সামান্য একটুখানি ঘি লাগিয়ে এর ওপরটা বেশ শক্ত হয়ে গেছে, সেজন্য এটাকে একটুখানি মেখে নিয়ে তারপর এটার থেকে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে হাতের সাহায্যে মিষ্টিগুলোকে এভাবে গোল করে নিতে হবে, তারপর হাত দিয়ে প্রেস করে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। এইভাবে এই সমস্ত মিষ্টিগুলোকে গড়ে নিচ্ছি। এই সময় সবে বাজারে পাকা আম এসেছে, সেই আম দিয়ে এই রকম মিষ্টি বানিয়ে আপনারা রাখতে পারেন। এটা কিন্তু ফ্রিজে কয়েকদিন সংরক্ষণও করা যাবে এবং দুর্দান্ত টেস্ট হয় এই মিষ্টিটার। তবে এর ভিতরে যে কাঁচা আমটা ব্যবহার করছি সেটা কিন্তু এখনও ব্যবহার করা হয়নি, সেজন্য মিষ্টিটা কিন্তু এখনও ইনকমপ্লিট। এইভাবেই সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেওয়া হয়ে যাচ্ছে। এইভাবে মিষ্টিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে এইবারে একটা পেন দিয়ে এই মিষ্টির মাঝখানে এভাবে আস্তে আস্তে গর্ত করে নিতে হবে। যে কোনো কিছু জিনিস দিয়ে মিষ্টির মাঝখানটাকে এভাবে গর্ত করে নিতে পারেন। তারপর এর ভিতরে কাঁচা আমের যে জেলি আছে সেই জেলিটাকে অল্প করে নিয়ে এই গর্তের ভিতরে দিয়ে দিতে হবে। কাঁচা আমের এই জেলিটা যদি গর্তের ভিতরে দেওয়া হয় তাহলে টক মিষ্টি স্বাদের এই মিষ্টিটা হবে এবং এটা খেতেও দুর্দান্ত, দেখতেও খুব সুন্দর হয়। এইভাবে অল্প একটুখানি করে জেলি নিয়ে এই গর্তের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এবার এটাকে ফ্রিজে আপনি 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তাহলে মিষ্টিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এইগুলো ডেসিকেটেড কোকোনাটের ওপরে এগুলোকে দিয়ে জাস্ট একটুখানি কোট করে নেওয়া হয়েছে। যেটা বললাম দু ধরনের মিষ্টি, এইভাবে নারকোলটাকে কোট করে একরকম বানাতে পারেন, আর নর্মালি যেটা আপনাদেরকে দেখালাম সেইভাবে বানাতে পারেন। এবার এটাকে কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। তবে আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।